হ্যালো এভরিওয়ান, আমি চন্দনা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমি যে ব্লগটা শেয়ার করছি সেটা ছিল গত রবিবার একটা বিকালের ঘটনা। তা চলুন আপনাদেরকেও সঙ্গে নিলাম। আমরা পৌঁছে গেলাম ব্যারাকপুর জুডিওতে। তা গিয়ে দেখি প্রথমে এই সেকশানে আসলাম। এখানে আমার মেয়ের কিছু কানের পছন্দ হলো 99-এর, আর এখানে ছিল 499 টাকার ব্যাগ, এদিকে ছিল 799 টাকার কটসেট। কি সুন্দর লাগছে না? যেগুলো যেগুলো আমার পছন্দ হয়েছে সেগুলো সেগুলো একটু ক্যামেরা করেছি। তা চলুন ব্লগটা কেমন হচ্ছে দেখতে থাকুন। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটা ফলো করুন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছাবে। এই যে 299 টাকার এই গেঞ্জিগুলো কি সুন্দর না? এই গেঞ্জিগুলো আমার মেয়ে নিয়েছে, এগুলো ওর গরমে অনেক লাগে। এই যে 799 টাকার এই ওয়ান পিস জামাগুলো আমার মেয়ের খুব পছন্দের, কিন্তু এখন বলল আর আমি ওয়ান পিসগুলো এখন আর নেব না, অনেক জমে গেছে, আমি এবার কিছু কুর্তি আর গেঞ্জি এইগুলো নেব যেগুলো আমার নিত্যদিনে লাগে। আর এখন তো পয়লা বৈশাখের বাজার, এখন তো তেমন কিছু ভালো কিছু নেব না। তা 399-এ এই কুর্তিগুলো কি সুন্দর না? আর 299 টাকার এই জুতোগুলো এত ভালো লাগছিল কি বলবো। তা চলুন দেখতে দেখতে এই স্নিকারগুলোও বেশ ভালো লাগছিল, 399 টাকা করে। এগুলো আমরা কিনবো না, যেহেতু এসছি একটু ভিডিও করলাম। আর এই নেল পালিশ, লিপস্টিক এগুলোও 399, 299 এরকম ছিল, 199 এগুলোও নিয়েছি কিছু। আর এখানে দেখুন বাচ্চাদের সেকশানে 149-এ জামাগুলো এত ভালো লাগছিল কি বলবো। তা চলুন আমাদের যা কেনার তা কেনা হয়ে গেছে। এবার হাজব্যান্ড ওখানে বিল করছে, তার মধ্যে মেয়ে দেখছে যদি আরও কিছু পছন্দ হয় একটু দেখে নিচ্ছে। আমিও একটা সেলফি নিয়ে নিলাম। তা আমাদের হয়ে গেছে বাজার করা। তা আপনাদের জুডিও শপিং মলটা কেমন লাগলো? আমাদের তো খুব ভালো লেগেছে। তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। এখানে অল্প কিছু নিয়েছি, আর একটু ট্রেন্ডসে যাওয়ার ইচ্ছা আছে। এই যে বাবার মেয়ে যাচ্ছে সামনে আর আমি পেছনে ক্যামেরা করতে করতে যাচ্ছি। এদের যে দুজনার একসঙ্গে হলে কত গল্প থাকে সেই ছোট থেকে। যখনই বাবার মেয়ে থাকবে তখন আর কাউকে চেনে না, না মা, না প্রতিবেশী, না বন্ধু, কাউকেই লাগে না ওর বাবা থাকলে। তা চলুন আমরা প্রায় পৌঁছে গেছি ট্রেন্ডসের কাছে। এই যে ঢুকছি।
দেখি ওখানে যদি কিছু কুর্তির কালেকশন থাকে ভালো, তাহলে নেব। আর সব মলেই যেন একঘেয়ে মতো হয়ে গেছে, আর ঠিক তেমন পছন্দ হয় না। যেটাই কিনতে যাই, না এটা আমার আছে, এটা নেব না, এটা আমার আছে, সবই যেন সব এক টাইপের হয়ে গেছে। দেখি কেমন কি আছে। তো ঢুকেই প্রথমে সেকশানে ওর চোখ গেল ওই জামাগুলোর উপর। ওই ওয়ান পিসগুলো ও আগে খুবই পরতো, এখন আর পরতে চায় না, কিন্তু দেখছে যদি পছন্দ হয় তাহলে নেবে। তা ওর তেমন কিছু পছন্দ হয়নি, আমরা ফিরে আসছি। তা ব্লগটা কেমন হলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। বাই, দেখা হচ্ছে অন্য ব্লগে।